আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। গাইস, আমরা এখন আজকে বাড়ির থেকে অনেক দূরে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি শহরে, না, যাত্রাবাড়ি গ্রাম সাইডে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই রাস্তার কি পরিবেশ, ভাঙ্গারঙ্গা। কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, প্রায় এক সপ্তাহ ধরতে পারেন, 24 ঘন্টা বৃষ্টি হয়েছে এক সপ্তাহ যাবত। এখন পর্যন্ত লাইভে একজন, আশা করতেছি অতি দ্রুত আপনারা জয়েন করবেন লাইভে। উদ্দেশ্যে তো ভিডিওটা ফাইনালি আমরা কমপ্লিট করছি। আপনারা দেখতে পারবেন, হয়তো বা দু একদিন দেরি হবে। আস্তে আস্তে একজন জয়েন করছেন জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই। শিং মাছ, তারপরে কই মাছ, সব ধরনের মাছ কিন্তু চাষ করা হয়। যদি কোনো মাছ প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, কোথায় জায়গা? যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি।
বিশকাউন ইউনিয়ন।
ভাই কি লেখছে জাহাঙ্গীর ভাই? অনেক অনেক বাতাসের শব্দ। হ্যাঁ ভাই, যেহেতু আমরা ফোনটারে আছি,
যাত্রাবাড়ি ইউনিয়ন, যাত্রাবাড়ি।
শব্দ। আজকে কিন্তু ভাই অনেক গরম আমাদের এদিকে। আপনাদের এদিকে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন
আমাদের পল্লী গ্রাম।
আমাদের তো গ্রাম না, গ্রাম আর কি। দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বোঝা যায় না ভাই, যেহেতু বাতাস, সেই জন্য কথা বোঝা যায় না। মোটরসাইকেল আছে তো, একটু কষ্ট করে দেখেন, ভিডিওটা শেয়ার করেন সবাইকে। দেখেন আমাদের এলাকায় কি পরিমাণ উন্নয়ন হয়েছে, গ্রামের ছোট ছোট রাস্তা, গলি গলি সব কিছু। এই যে দেখতে পারতেছেন আমাদের একটা সোয়াই নদী, এই নদীটা কিন্তু নতুন হয়েছে, আগে ছিল না, আগে ছিল না, এখানে কালভার্ট ছিল, তো কালভার্ট খনন করে এখন আপনার নদী খনন করে নদী করা হয়েছে। এই নদীর নাম হচ্ছে সোয়াই নদী। হ্যাঁ, কথা বোঝা যায় না। হানিফ ভাই, হাই।
গাড়ি চোখে ধুলা লাগতেছে। রাস্তা প্রচুর পরিমাণ ধুলা ভাই সাহেব, গ্রামের রাস্তা তো। ভাই। আজকে আপনারা পুরোপুরি live এ জয়েন থাকেন, আমাদের গ্রামটা দেখাবো আপনাদেরকে, আমাদের বাড়ির সামনে সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনার। জয়েন হয়েছে, লাইক করছে একজন, লাইকটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো ভিডিও উপহার পাবেন। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান। আর একটা বিষয়, সবাই খালি বলেন যে ভাই মরিশাসের ভিসা, মরিশাসের ভিসা। দেখেন মরিশাসের ভিসা তো আসবে, প্রতিনিয়ত আসবে। আপডেট যখন পাবো অবশ্যই আপনারা জানতে পারবেন। এর ভিতরে আপনারা কোন ধরনের বিনোদন ভিডিও চান কমেন্ট করলে অবশ্যই আমার ভালো লাগে এবং ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর যদি সবসময় বলেন যে ভাই মরিশাসের ভিডিও দেন, মরিশাসের ভিডিও দেন, তো দেখেন মরিশাসের যেহেতু ভিসা খুলতে আছে না, মরিশাসের ভিডিও কম বেশি সবাই আপডেট করতেছে, শেয়ার করতেছে। আর অনেকে বলেন যে ভাই এই যে গ্রামীণ দৃশ্যগুলো দেখেন কি সুন্দর। ক্ষেত খামারে মাছ পাওয়া যাচ্ছে, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, লাটা মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে।
পানি মাছের অভাব নাই।
দেখতে পাচ্ছেন রাস্তার কাজ করবে কি একটা বড় মেশিন। আমরা একটা ছবি করতেছি, আপনারা একটা ছবি দেখতে পারবেন। ছবিটার নাম বলে দিতেছি আপনাদেরকে। ছবিটার নাম হচ্ছে গুন্ডার প্রেম। গুন্ডার প্রেম একটা ছবি করতেছি, আশা করি গুন্ডার প্রেম ছবিটা সবারই ভালো লাগবে।
অল্প কিছুদিনের মধ্যে মুভিটা চলে আসবে, রিলিজ হবে।
অল্প কিছু আপাতত শুটিং চলতেছে।
হ্যাঁ, কিছুদিন পরে, রিলিজ হবে।
হ্যাঁ, কিছুদিন পরে রিলিজ হবে।
সামনে গাড়ি। হ্যাঁ, এখন যে বাজারটি দেখতে পাচ্ছেন, ওই বাজারটির নাম, বাজে পুটিকা।
এই বাজারটার নাম কি? বাজে পটিকা, বাজে পটিকা এই বাজারটার নাম। তো বাজার বেশি বড় না, ছোটখাটো, যেহেতু আজকে বাজারের দিন না, বাজারের লোক সংখ্যা একটু কমই আছে।
হ্যাঁ,
তো আর একটা কথা, ঈদের পরে কার গ্রামে কতটুকু বিয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামে তো ঈদের পরে প্রচুর পরিমাণ বিয়ে হয়েছে, মিনিমাম 10 থেকে 15টা, 10 থেকে 15টা বিয়ে হয়ে গেছে আমাদের গ্রামের মধ্যে 3 দিনই। আর পুরো ইউনিয়ন তো আপনার ধরলে আরো অনেকগুলো বিয়ে হয়েছে। তো বিয়েটা আসলে কোরবানি ঈদের পর পরে একটু বেশি হয় সবার ক্ষেত্রে, যেহেতু অফিস সবাই গার্মেন্টস জগতে চাকরি বাকরি করে, এই জন্য বিয়েটা ঈদের পরে বেশি হয়।
আরে ক্যামেরা মারতো,
ক্যামেরা ধরা আছে না, ক্যামেরা ধরা আছে, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাকি করতেছে বাস না।
ঠিক আছে, অনেক তুই যদি ভিডিও করে রাখতে আমি আবার টিকটকে লাগাইতাম। দেখ কল মানুষ না, আমরা এই উত্তরাঞ্চলে শুটিং করার লোক বেশি।
অবশ্যই কমেন্ট করে আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টের দেখেন ইতিমধ্যে একটা বিয়ার গাড়ি ভাইরাল হয়েছে, বিয়ার গাড়ি, এটা কিন্তু বিয়ার গাড়ি। এই দেখেন কলা বাগান। হুম, পুরা আওলায় দিছে।
সামনে যা,
যাবো কেমনে যাও
গাতা গাতা আস্তে আস্তে। দেখেন গ্রামের রাস্তার কি অবস্থা, দেখেন একটু হালকা বৃষ্টি হইলেই রাস্তাঘাট ভাঙ্গে রিঙ্গে, আসলে ছোটখাটো রাস্তা দিয়া মা হালছে রে।
এটা কি কেরার মানটা কো
হ্যাঁ, টান দে, টান দে, যা, টান দে, সামনে যা।
গাড়ি ফিসলা গেছে, স্লিপ হয়ে গেছে।
আমার কই চোখ খবর চোখ
পিছলা যাইতো গেল হিপ ব্রেক ধরবো যাই খাড়াই টান দিব গেল লাগিয়া রানিং এ গাড়ি না।
আটকা আটকাতে আটকাই।
যা।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা মাইকো, এই মাইকোটা কিন্তু আমাদেরকে ব্যাগ দিয়ে কাদা দিয়ে, যেটাকে বলে কাদা, আমাদেরকে পুরো শরীর কিন্তু মাখায় দিয়েছে। আমরা ধরার চেষ্টা করতেছি, কথা বলবো তার সাথে যে কেমন ড্রাইভার সে।
এই অটো আছে না।
আস্তে হালকা।
জ্বর বানানো
আচ্ছা, ধরা যাবে, ধরা যাবে, ধরা যাবে।
জামাই না জামাই
জামাই জামাই বিয়ার গাড়ি।
এটা ভিডিও করে
live এ আছে, সমস্যা নেই, live এ দর্শক দেখবো। আটকা, আটকা, আটকা। এই খারাপ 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 খারাপ। এ মিয়া, তোমার পিছে যে মানুষগুলো আছে তুমি দেখছো?
হ্যাঁ ভাই,
তোমার পিছে যে মানুষগুলো আছে তুমি দেখছো? হ্যাঁ,
বিচারটা করে পরে যাও। কে না হ্যাঁ মিয়া সব
তোমার পিছে যে আমরা দুজন তিনটা লোক আইতেছি, আমরা মানুষ না?
প্যাক।
হ্যাঁ, চাক্কা স্লিপ কাটুক আর জড়াই কাটুক।
আমারটা শুনেন, আমারটা শুনেন। আরে ভাই আমারটা শুনেন, এটা কি রানে, এটা কি ব্রেক করন যাইবো?
হ্যাঁ,
আপনার কথাটা মানছি, ঠিক আছে।
আপনি একটু একটু দিক দেখাতে আসতে দিলে লয়ে যান তাইলে।
না না, হেদিক দেখান, এটা তো গাতা।
তা দেখছো শরীরের অবস্থা কি করছো?
আপনি ঠিক আছে, কথাটা আমি মানছি, কিন্তু এটা তো গাতা, চাক্কা স্লিপ করছে, চাক্কা তো স্লিপ করছে, কথাটা বুঝছেন না?
হ্যাঁ,
আপনার কথা
চাক্কা স্লিপ কাছে ঠিক আছে মানছি, আমরা তো খাড়া রয়েছি, তোমার পিছে যে আমরা খাড়া রয়েছি, তুমি তো গাড়িটা টান মারে গেলা, ঠিক আছে?
আপনার আপনারা না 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 ভাই ঠিক আছে। আরে ভাই আমি আপনার এই চাক্কা তো স্লিপ করছে না, কথাটা বুঝছেন না? সমস্যা না, আপনার কথাটা আমি মানছি, ঠিক আছে, কথাটা বুঝছেন না? ঠিক আছে, চাক্কা যা ফাটছে, এই যে ঘুরতেছে, ইজি হয়েছে, আমি দেখছি, ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা।
কিন্তু চাক্কা তো স্লিপ করছে, বুঝছো না?
অনেক কেমন মেজাজটা গরম, অনেক মানুষের ক্ষতি করে কয় যে
আর
আচ্ছা, এটা ঝগড়া করে লাভ
হ্যাঁ
এটা তো আমি দেখছি, ঠিক আছে
হইতো না। দেখছেন তো আনাটা উচিত হয়েছে না আপনার,
তারপর আপনার সিগন্যাল দিছি, আপনি
না ওটা আপনারা শরীরে আপনারা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
যেহেতু আনাটা উচিত হয়েছে না কইতে পারেন ভাই সরি আমি দেখছি না।
দেখছি না কইতা, এরপরও তোমার সিগন্যাল
ব্যাগ কিলো
ব্যাগটি লোকেরা তুমি মা আইছো মিয়া,
কারণ বেড়ার মোটর সাইকেল আপনার হচ্ছে হাইয়েস্ট, আমরা এটার লগে বেড়া তুলনা দিলে হইতো না।
হ্যাঁ
না ঠিক আছে,
আপনি যা পড়ছেন টান দিয়ে বেড়ার অবস্থা দেখছেন,
আপনারা শরীরে গেছে,
আমার চোখ এনে বলছে কিন্তু সে ফ্যাক পালাইছে।
সব লোকেরা মা আইছে, দেন এই দেন আমার লঙ্গি মঙ্গি সব মায় আনছে।
তাইলে দেখছিলেন
গাড়ি চালাইলে গেলা ছোট গাড়ি যে বড় গাড়ি যাইতেছে এটা দম যেত না, হয়তো সেই বেলান
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কথা হলো যে আপনারা শরীরে যে গেছে
এই তো তুমি
লাগবে সবার।
আমি দেখছি।
আমার মোবাইল, আমি live আছি, আমি live আছি, পুরো মোবাইল শোরুম আমার আছে।
আচ্ছা ভাই জানগা, ওই মিয়া মোবাইল টোবাইল সব ভেঙে গেছে গা।
এরপরেও তোমার সিগন্যাল দেওয়া হয়েছে, তুমি গাড়িতে আসো, তুমি গাড়িতে হাতে ইশারাতে বুঝাইতে পারতা যে সময় কম নাইলে একটা কিছু, তুমি ওইটাও তো বুঝাও।
আচ্ছা ভাই জানগা, ঠিক আছে ঠিক আছে অবশ্যই।
গাড়ি করে ভালো করে চালাও ভাই, ঠিক আছে? গাড়ি করে আটকে রাখে তুমি ডাইরেক্ট।
বলতেছে না সমস্যা নাই ভাই জানগা।
আরে মুছা দিল, তুমি টান দাও, রানিং এ রাখে টান দাও, তো এর একটা ছিড়ে না কারে মাঝে করো।
খারাপ দাও, হরান দিও না, আধা ঘন্টা খারাপ দাও না।
আপনারা সাইড দিয়ে দেন,
মানে আমরা কোন কয়টা জরিমানা করতাম? হ্যাঁ সামনে যা চাকাড়ি গুলো রেখে দিতাম বেয়াযাত্রী না।
আগে বিড়ি কানে টিয়া দিয়ে পরে বাজাতে বাইরে দিব।
আমরা হ্যাঁ গাড়ি ফেক আছে আজকে দিকে দেবো না, হ্যাঁ ফেকের মাধ্যমে খুবই স্পিডে বাড়াই
আরে ফেক দে গাড়ি মা হ্যাঁ দে, ওরে দিকে দোয়া গিয়া 2000 টিয়া দে।
সো গাইস, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা প্রাইভেট কার কিন্তু আটকাইছিলাম, আলার পথে বেয়াদবি করছে, তো সরি।
করো।
হ্যাঁ চশমা কমার, চশমা কো।
হ্যাঁ
আচ্ছা চশমা যায় না মানুষ, গজা চশমা, চশমা কো হয়ে আছে নাকি করা জানে না।
দরকার নেই করবো কে লেগে
ব্যাগ আছে, মানে ব্যাগ আছে,
যাও। এই গেঞ্জি বদলানোর সময় পরে চশমাটা কই আছে
চশমা আছে।
এইটা রে একটা ভিডিও কর।
না না যা
ওই অবস্থা নম্বর 2।
ওই যে সাধু বাবার লিয়ে, সাধু বাবার বিড়ি সিড়ি খাইতো, কথা বার্তা কইতাম, খাওয়াইতাম
দূর যা। সাথে সাথে বাবার ভিডিও বানালাম।
টিকটকের লাগিয়া। কি কই
হ্যাঁ
তারপরে কোথায় তার দোষ আছে।
কাজ এমনি কাট হয়ে যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা
গাড়ি টান দিছে সোজা।